ডাক্তারের দেয়া প্রেসক্রিপশন পড়তে বিড়ম্বনা পোহাননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। আর এই বিড়ম্বনার কারণ ডাক্তারদের পেঁচানো হাতের লেখা, যা পড়তে বুঝতে রীতিমতো গবেষণা করতে হয়। কেউ কেউ আবার প্রেসক্রিপশন বুঝতে না পেরে ভুল নিয়মে ওষুধ সেবন করে বিপদেও পড়েন। এবার এমন বিড়ম্বনার অবসান ঘটতে যাচ্ছে ভারতে। প্রেসক্রিপশনে চিকিৎসকদের হাতের লেখা স্পষ্ট করার নির্দেশনা দিয়েছে দেশটির পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের হাইকোর্ট। আদালত বলছে, সহজে পাঠযোগ্য ব্যবস্থাপত্র একটি মৌলিক অধিকার, কারণ এটি জীবন মৃত্যুর পার্থক্য গড়ে দিতে পারে। হাতের লেখা বিষয়ে কোনো মামলায় এই রায় দেয়নি আদালত, বরং একটি যৌন নির্যাতনের মামলায় একজন নারীর চিকিৎসা সংক্রান্ত প্রতিবেদন দেখেন বিচারপতি জসগুরপ্রীত সিং পুরী। এ সময় চিকিৎসকের হাতের লেখা বেশ দুর্বোধ্য মনে হয় তার কাছে। রায় তিনি বলেন, প্রেসক্রিপশনে একটি শব্দ এমনকি একটি অক্ষরও পাঠযোগ্য ছিল না। বিষয়টি আদালতের বিবেককে নাড়া দিয়েছে। প্রযুক্তি ও কম্পিউটার যখন এত সহজলভ্য, তখনও সরকারি চিকিৎসকরা হাতে এমন প্রেসক্রিপশন লিখছেন যা ওষুধের দোকানি ছাড়া আর কেউই পড়তে পারে না। এটি খুবই হতাশাজনক। রায়ে আদালত সরকারকে মেডিকেল কলেজের পাঠ্যসূচিতে হাতের লেখার ক্লাস অন্তর্ভুক্ত করারও নির্দেশ দিয়েছে। পাশাপাশি দুই বছরের মধ্যে ডিজিটাল ব্যবস্থাপত্র অর্থাৎ ডিজিটাল প্রেসক্রিপশন চালুর সময়সীমা বেঁধে দিয়েছে। এর আগ পর্যন্ত সব ডাক্তারকে বড় হাতের অক্ষরে স্পষ্টভাবে ব্যবস্থাপত্র লেখার নির্দেশ দেন বিচারপতি পুরী। ডাক্তারদের দুর্বোধ্য হাতের লেখা নিয়ে আদালতের অসন্তোষ ভারতের আদালতে এবারই প্রথম নয়। এর আগে ওড়িশা হাইকোর্টও ডাক্তারদের হাতের লেখার সমালোচনা করেছিল। Israt Mukti, one international desk.